আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء، صدق الله العظيم। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বছরের শ্রেষ্ঠ মাসগুলোর মধ্য থেকে অন্যতম একটি মাস জিলহজ মাস দান করেছেন এবং জিলহজ মাসের শ্রেষ্ঠ দশটি দিন আশরুযিলহিজ্জার মধ্যে অবস্থান করার তৌফিক দান করেছেন এবং সেই সাথে আমার মতো একজন নগণ্যকে কুরবানির গুরুত্ব, ফাজাইল ও মাসাইল নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক একটি কিতাব রচনা করবার তৌফিক দান করেছেন এবং সেই কিতাব থেকে ধারাবাহিক আলোচনা করারও তৌফিক দান করেছেন। এজন্য আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ আমরা এই কিতাবের ধারাবাহিক আলোচনার পঞ্চম পর্বটি শুনছি। আজকের এই পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা এই পর্বের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জটিল একটি প্রশ্নের সমাধান আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব। আর সেই প্রশ্নটি হলো, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমরা বলেছিলাম তিনি যবিহুল্লাহ। তো আসলে এই জবিহুল্লাহটা কে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম? এ ব্যাপারে একটা জটিল প্রশ্ন কিন্তু আমাদের সমাজে রয়েছে। এই বিষয়টির ধূম্রজাল আজকে আমরা নিরসন করব ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই রাখবেন। সম্মানিত উপস্থিতি, যবিহুল্লাহ শব্দটির আবিধানিক অর্থ হল আল্লাহর সন্তুষ্টির জন্য জবেহকৃত হওয়া বা উৎসর্গ হওয়া। ইসলামী শরিয়ায় যবিহুল্লাহ বলতে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকেই বোঝানো হয়। আর এই মর্যাদাপূর্ণ উপাধি নিয়ে তিনি ইতিহাসে চির অম্লান হয়ে আছেন, অমর হয়ে আছেন। সূরা হুদের একাত্তর নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাবাশশারনাহা বিইসহাক ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব। আমি তাকে তথা পুনরায় ইসহাকের এবং ইসহাকের পরে ইয়াকুবের জন্মের সুসংবাদ দিলাম। এখানে ফাবাশশারনা শব্দের শুরুতে ফা এনে, যার অর্থ হলো অতঃপর, অতঃপর শব্দটি লাগানো হয়েছে। অতঃপর আমি সুসংবাদ দিলাম ইসহাকের এবং ইসহাকের পরে ইয়াকুবের সুসংবাদ দিলাম। তাহলে এখানে অতঃপর শব্দটি বলার কারণ কি? এই বিষয়টি বোঝার একটা ব্যাপার রয়েছে। এখানে ফেরেশতাগণ কার সুসংবাদ দিলেন? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকি ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের? এখানে কারো কারো মধ্যে একটি ধূম্রজাল সৃষ্টি হয়ে আছে। কেউ কেউ মনে করেন এই যবিহুল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবার কেউ কেউ মনে করেন যবিহুল্লাহ হলো হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আসলে কে, এই বিষয়টি এখন আমরা জানতে যাচ্ছি।
আসলে এখানে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের সুসংবাদই দেওয়া হয়েছে। মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দুই সন্তান ছিল, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাদের মধ্যে বড় কে? তাদের মধ্যে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম বড় ছিলেন, যা নিম্নের এই আয়াত থেকে আমরা জানতে পারি, যে আয়াতটি রয়েছে সূরা ইব্রাহিম উনচল্লিশ নং আয়াতে। সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন তার পরিবার সম্পর্কে। সে দোয়াতে তিনি বলেছিলেন এমনভাবে, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে বৃদ্ধ বয়সে ইসমাঈল ও ইসহাকের মতো পুত্র দিয়েছেন, নিশ্চয় আমার প্রতিপালক অত্যাধিক দোয়া শ্রবণকারী। এই আয়াতটি আমরা শুনলাম, গভীর মনোযোগ দিয়ে শুনে থাকলে বুঝতে পারবেন। এখানে প্রথমে বলা হয়েছে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা, তারপর হযরত ইসহাকের কথা বলা হয়েছে। এ কথা বলে বোঝানো হয়েছে যে তিনি সন্তানের জন্য দোয়া করেছিলেন, যে সন্তান তারপর দিনের দায়ী হবে। আল্লাহ তাআলা তার বৃদ্ধ বয়সেও সে দোয়া কবুল করেছিলেন বলে তিনি এই আয়াতে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। আর সেই কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে তিনি সন্তানদের নাম সিরিয়াল মতো বলতে গিয়ে প্রথমে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বলেছেন, তারপরে হযরত ইসহাকের কথা বলেছেন। সুতরাং সূরাতু ইব্রাহিমের উনচল্লিশ নং আয়াতের মাধ্যমে নামের সিরিয়াল হিসাবে আমরা বুঝতে পারলাম, নামের সিরিয়াল হিসাবে আমরা বুঝতে পারলাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বড় ছেলে। এখান থেকে আরও জানা যায় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু বাবার বড় পুত্র সন্তান, তাই তার প্রতি বেশি মায়া মহাব্বত হবে, এটাই স্বাভাবিক। তাই তো স্বপ্নে তিনি প্রিয় জিনিস কুরবানি করার নির্দেশ পাওয়ার পর তিনি বলেছিলেন যে আমার কাছে তোমার চেয়ে প্রিয় কোনো বিষয় নাই, যেহেতু তুমি আমার বড় ছেলে। এখান থেকেই বোঝা যায় যবীহুল্লাহ হলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম নন। যেহেতু বাবার বড় ছেলে ইসমাঈল, তাকেই যেহেতু বেশি মহাব্বত করেন, আর এই মহাব্বতের দাবিতেই তাকেই কোরবানি করা হয়েছিল, আর যাকে কোরবানি করা হয়েছে তাকেই বলা হয় যবীহুল্লাহ। সুতরাং এই আয়াতের আলোকে এর আলোকে আমরা বুঝতে পারলাম যবীহুল্লাহ হলেন হযরত ইসমাঈল, হযরত ইসহাক নন। কিন্তু ইসলাম ও মুসলমানের চরম শত্রু ইয়াহুদি খ্রিস্টানরা এই মহান উপাধি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে ছিনিয়ে নিয়ে হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেওয়ার অপপ্রয়াস চালাচ্ছে।
বলতে পারেন এর পিছনে কারণ কি? এর পিছনে কিন্তু জটিল কারণ রয়েছে, সেটা বুঝতে হলে আমাদেরকে বাকি আলোচনা বুঝতে হবে। দুই হাজার দশ সালের সাতই জানুয়ারি তথা বিশ্ব শান্তি পরিষদের চেয়ারম্যান দেবনারায়ণ মহেশ্বর নারায়ণ মহেশ্বর নামক এক উগ্রপন্থী মুসলমানদের অকাট্যভাবে প্রমাণিত হজরত ইসমাইল আলাইহিসসালাম কুরবানির পাত্র হওয়ার বিশ্বাসকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট আবেদন দাখিল করে। এতে বলা হয়, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত ইসহাক আলাইহিসসালামকে কুরবানির জন্য নিয়ে গিয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কুরবানির জন্য নিয়েছিলেন ইসহাককে, ইসমাইলকে নয়। আর এ সম্পর্কে মুসলমানদের যে সকল বই পুস্তক রয়েছে তা নাকি মিথ্যা বানোয়াট, নাউজুবিল্লাহ। এটা বিশ্ব শান্তি পরিষদের চেয়ারম্যান দেবনারায়ণ মহেশ্বর তিনি এই বিষয়ে হাইকোর্টে একটি রিট জারি করেছিলেন যে মুসলমানদের এই ধারণা, এই বিশ্বাস নাকি ভ্রান্ত, তাদের এই বই পুস্তক নাকি মিথ্যা। মূলত সেই ইয়াহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়নের জন্য পবিত্র কোরআন ও সহিহ হাদিসের বিরুদ্ধে ভুয়া চ্যালেঞ্জ ছুড়ে এই নির্জলা মিথ্যাচার করেছে মাত্র। প্রকৃতপক্ষে বনু ইসমাইল থেকে শেষ নবী প্রেরিত হওয়ায় তাদের আশায় কুঠারাঘাত লাগে। তাদের আশা ছিল যেহেতু আল্লাহ তাআলা বনু ইসরাইল থেকে হাজার হাজার নবী প্রেরণ করেছেন, তাই তিনি শেষ নবীকেও হজরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম তথা বনি ইসরাইল থেকে প্রেরণ করবেন। আপনারা জানেন বনু ইসমাইল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশকে বনু ইসমাইল বলে, ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশকে বনু বনি ইসরাইল বলে। সুতরাং কাফেরদের ধারণা ছিল শেষ নবী আসবে, কিন্তু সেটা বনি ইসরাইলদের মধ্যে আসবে, কিন্তু বনু ইসমাইলের গোত্র থেকে শেষ নবী আসায় তাদের আশার মধ্যে কুঠারাঘাত লাগে। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল সম্পূর্ণ বিপরীত। তিনি বনু ইসমাইল থেকে শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। তাই তারা হিংসায় জ্বলে ওঠে, তারা প্রতিহিংসার বশবর্তী হয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিতে অস্বীকৃতিও জানিয়েছে। মুসলমানদের প্রতি আহলে কিতাব তথা ইয়াহুদি খ্রিস্টানদের হিংসা বিদ্বেষ রয়েছে, এটা অনেক আগে থেকেই কোরআনেও সে বিষয়ে বর্ণনা এসেছে। সূরা বাকারা একশত নয় নং আয়াতে বলা হয়েছে, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব, আহলে কিতাবদের অনেকেই প্রতিহিংসাবশত লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফারা, তারা চায় মুসলমান হওয়ার পরেও তোমাদেরকে কোনো রকমে কাফির বানিয়ে নিতে।
হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, তাদের যে হিংসা, সেই হিংসায় বশবর্তী হয়ে তারা চায় তোমাদেরকে তাদের দলে ভিড়িয়ে নিতে। ইতিপূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তকেও তারা অস্বীকৃত করেছিল, অস্বীকৃতি জানিয়েছিল। তারা বলে তিনি নাকি একজন পুণ্যবান ফেরেশতা, তিনি মানুষ মানুষ না। কেননা যদি তাকে নবী বলে স্বীকার করা হয় তাহলে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তকেও স্বীকার করতে হবে, ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শেষ নবী হিসাবে মেনে নিতে হবে। বিরুদ্ধবাদীদের দলিল হলো এই, যদিও যবিহুল্লাহ ইসহাক হওয়ার ব্যাপারে কিছু সাহাবা ও ইমামদের মত ছিল, কিন্তু অধিকাংশ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এবং অধিকাংশ মুহাদ্দিসিন কেরাম কোরআনের বিভিন্ন আয়াতের আলোকে এবং হাদিসের আলোকে যবিহুল্লাহ এটা হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে মত দিয়েছেন। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, উক্ত বিষয়ে যেসব হাদিস বর্ণিত হয়েছে সেগুলো যদি সনদ সহি হতো তাহলে আমরা মাথা পেতে নিতাম। অর্থাৎ ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম যবিহুল্লাহ এই ব্যাপারে কিছু কিছু মৌজু এবং দুর্বল হাদিস এসেছে, যার ফলে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন এগুলো অধিকাংশই ভুয়া, বানোয়াট, এগুলো যদি সঠিক হতো তাহলে আমরা মাথা পেতে মেনে নিতাম। প্রকৃতপক্ষে এইসব রাওয়ায়াতে ইসরাইলীদের থেকে বর্ণিত হয়েছে। আহলে কিতাব তথা ইয়াহুদি খ্রিস্টানদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করেছেন, যেমন কাবে আহবার, তারা যবিহুল্লাহ ইসহাক হওয়ার বর্ণনা করেছেন। অতঃপর কিছু সাহাবা একরাম তাদের প্রতি ভালো ধারণা রেখে সেই কথাও বর্ণনা করেছেন। এভাবেই আমাদের সমাজের মধ্যে যবিহুল্লাহ এটা ইসহাক ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়টি কিছুটা আলোচনায় এসেছে। যেমন মুহাম্মদ বিন কাব কুরজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে পুত্রের জবেহের নির্দেশ দিয়েছেন তিনি হলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং এই বিষয়টি আমি পবিত্র কোরআনে পেয়েছি, তা থেকেই তোমাদেরকে দলিল দিতে পারবো। আর তা এভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা সাফফাতের, ভালো করে খেয়াল করবেন, সূরা সাফফাতের একশত নং আয়াত থেকে একশত দুই নং আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্তৃক তার সন্তানের জবেহের বৃত্তান্ত তুলে ধরেছেন। এই সমস্ত কথা বলার পরে একশত বারো নং আয়াতে গিয়ে তিনি বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে আরও একটি সুসংবাদ দিয়েছি ইসহাকের, সে সৎকর্ম সৎকর্মীদের মধ্য থেকে একজন নবী। এই আয়াত থেকে অকাট্যভাবে প্রমাণিত হয় একশত এক নং আয়াতে যে সন্তানের সুসংবাদ দিয়ে তার জবেহ বৃত্তান্ত তুলে ধরেছেন তিনি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেননা তিনি যদি হযরত ইসহাক হয়ে থাকেন তাহলে তা সাহিত্যের পরিপন্থী হবে।
কেননা প্রথমে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের জবেহের বৃত্তান্ত বর্ণনা করে অতঃপর তার জন্মের সুসংবাদ দেওয়া, এটা সাহিত্যের বিচারে অভিযুক্ত নয় কি? অবশ্যই অবশ্য অভিযুক্ত হবে। সুতরাং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আগে জন্ম নিয়েছেন, তিনি বড় সন্তান, তাকেই জবেহ করা হয়েছিল, জবেহ করতে নেওয়া হয়েছিল, এই জন্য তাকে বলা হয় যবীহুল্লাহ। আর ইসহাক তারপরে জন্ম হয়েছে ইসমাইলের ছোট ভাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট সন্তান, যার জন্মের আলোচনা করা হয়েছে বড় ভাইয়ের জন্মের আলোচনারও প্রায় বারোটি আয়াত পরে। সুতরাং এখান থেকেই বোঝা যায় যবীহুল্লাহ ইসহাক ইসমাইল আলাইহিস সুতরাং এখান থেকেই বোঝা যায় যবীহুল্লাহ হলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক নন।